আমি মনে করি তুমি যাকে ভালোবাসো তার সবটা নিয়ে বাসবে, তার ভালোটাকে ভালোবাসবে আর খারাপটাকে বাসবে না, তা তো হয় না বলো।
কলকাতার এক খুব সাধারণ পরিবারে জন্ম। হাসি খুশি প্রাণবন্ত এক মেয়ে। তিনি খুব সহজে হাসতেও পারেন আর তার স্বপ্নও অগাধ। ছোট থেকেই নাচ ভালোবাসতেন, গান শুনে তাল মেলাতেন, অভিনয়ের প্রতিও ছিলেন আকৃষ্ট। যার প্রয়োজন ছিল শুধু একটি মঞ্চ আর একটি চরিত্র। তিনি নিজে একজন জাত অভিনয় শিল্পী, যিনি তার অভিনয় দিয়ে কোটি দর্শকের হৃদয় করেছেন জয়। কিন্তু এই সফলতার পেছনে রয়েছে এক কঠিন সংগ্রামের গল্প। কারো ধারণাও ছিল না এই মিষ্টি মেয়েটি একদিন এই কঠিন সংগ্রামের পথ পাড়ি দিয়ে হয়ে উঠবে BanglaCinema আর টেলিভিশনের এক অনন্য অপরাজেয় মুখ, অপরাজিতা আঢ্য। আজ আমি আপনাদের শোনাবো অপরাজিতার সেই অজানা কাহিনী, যেখানে আছে লড়াই, ভালোবাসার সম্পর্ক, মাতৃত্ব, সংগ্রাম আর এক ভিন্ন জীবন দর্শন। আপনারা কি জানেন তার শুরুটা কতটা সাধারণ ছিল? জানলে কমেন্টে জানাবেন কিন্তু। 1978 সালের 22 ফেব্রুয়ারি কলকাতার হাওড়ায় উকিল পরিবারে জন্মগ্রহণ করেন। অপরাজিতার মতে ক্যালেন্ডারের হিসেবে বয়স বাড়লেও মনের বয়স বাড়েনি। তাই আজও বৃষ্টি শুরু হলে তিনি ছোট হয়ে যান। তার শৈশবের গল্পে আছে বাংলা নববর্ষের দিনে মায়ের হাতের রান্না, লাড্ডু দিয়ে মুখ মিষ্টি করা, গরমের ছুটি আসলেই মাথার চুল ছেঁটে দেওয়া আর বর্ষার বৃষ্টিতে ভেজা। এখনও বৃষ্টি হলে তিনি ভিজতে ভালোবাসেন। ছোটবেলায় বাবা, মা, দাদু, দিদা, জ্যাঠামশাই, কাকা, দিদি ও বড়দা বৌদিদের ভালোবাসায় ভরপুর ছিল তার শৈশব। অপরাজিতার বাবা মার যেহেতু খুব ইচ্ছে ছিল মেয়ে শিল্পী হবে, তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর পরিচালক শঙ্কর দাশগুপ্তের নাটকের দলে যোগ দিয়েছিলেন অপরাজিতা। সেখানেই অভিনেতা শঙ্কর চক্রবর্তীর সঙ্গে দেখা ও তার মাধ্যমে টেলিভিশনের বিখ্যাত ধারাবাহিক মনোরমা কেবিনে কাজের সুযোগ পান। সেই থেকেই যাত্রা শুরু। তবে সাফল্য কিন্তু খুব সহজে আসেনি। সবার জীবনে কিছু না কিছু টানাপোড়েন থাকেই। অপরাজিতাকেও তার কর্মজীবনের শুরুতেই এমন কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হয়। ইন্ডাস্ট্রিতে তার কাজ পাওয়া বন্ধ হয়ে যায় এবং যে কাজগুলো করছিলেন সেগুলো থেকেও বাদ দেয়া হয়। অথচ তখন তিনি স্বপন সাহার 3টি ছবিতে নায়িকা চরিত্রে অভিনয় করেছিলেন। হঠাৎ করেই ক্যারিয়ারের শুরুতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হয়ে তিনি নিজেকে সামলাতে পারেন না, ডিপ্রেশনের শিকার হন এবং পরবর্তী 2 বছর তিনি কাজ থেকে দূরে ছিলেন। তিনি ঘর থেকে বেরোনো বন্ধ করে দিয়েছিলেন আর এভাবে ঘরবন্দি থাকতে থাকতে তিনি অনেক মোটা হয়ে গিয়েছিলেন। আর এই মোটা হয়ে যাওয়াই তাকে আর এক চ্যালেঞ্জের মুখোমুখি করেছিল।
ইন্ডাস্ট্রিতে কাজ পাওয়ার আশা তিনি এক প্রকার ছেড়েই দিয়েছিলেন। কিন্তু স্যাটেলাইট আসার পর একের পর এক বিনোদন চ্যানেল খুলতে থাকে আর তার কাছে আসতে থাকে একের পর এক কাজের অফার। কিন্তু তখনও তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন। পরবর্তীতে স্বামী ও শাশুড়ি মায়ের উৎসাহেই আবারও কাজে ফিরেছিলেন অপরাজিতা। কিন্তু ততদিনে তো তিনি শারীরিক গড়নে আগে সে অপরাজিতা ছিলেন না। তিনি যেহেতু ডিপ্রেশনের শিকার হয়েছিলেন, নানা প্রকার মেডিসিন তাকে নিতে হচ্ছিল, যার ফলে হরমোনাল ইমব্যালেন্সের কারণে তিনি মোটা হয়ে গিয়েছিলেন। আর ইন্ডাস্ট্রির অলিখিত নিয়মে নায়িকা চরিত্রের জন্য আর পারফেক্ট চয়েসও ছিলেন না অপরাজিতা। ইন্ডাস্ট্রিতে নায়িকা মানে সুন্দরী সরু গড়নের মেয়েরা, আর এটাই নায়িকার একমাত্র আদর্শ ছবি। একটু মোটাসোটা গড়নের অপরাজিতাকে দেখে অনেকেই হাসাহাসি করত, কিন্তু তিনি থেমে যাননি। অপরাজিতা সেই ছক ভেঙে দেন। নিজের শরীর নিয়ে তিনি লজ্জা পাননি, বরং আত্মবিশ্বাস নিয়ে হাসি মুখে শক্ত অভিনয়ে প্রমাণ করেছেন নায়িকা মানে শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, আসল নায়িকা সেই যে অভিনয়ে মন জয় করতে পারে। তার এই লড়াইটাই তাকে অন্যদের থেকে আলাদা করে দিয়েছে। আপনারাও কি কখনো কারো সমালোচনার মুখোমুখি হয়েছেন? এরকম কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানাবেন অবশ্যই। অপরাজিতার ব্যক্তিগত জীবনও সহজ ছিল না। 1997 সালে গেস্ট হাউস নামে একটি টেলিফিল্মে কাজ করার সময় এখানকার সাউন্ড ইঞ্জিনিয়ার অতনু হাজরার সঙ্গে পরিচিত হন। অতনু হাজরা ছিলেন 14 বছরের বড় অপরাজিতার থেকে। তারপরও তাদের মধ্যে একটা ভালো লাগা তৈরি হয়ে যায়। এরপর একদিন পরিচয় হয় অতনু হাজরার মায়ের সঙ্গে। তিনি অপরাজিতাকে বলেছিলেন, তুমি এখানে বিয়ে করো না, তুমি অনেক সুন্দর, অনেক গুণী, অনেক ভালো বর আর ঘর পাবে। ওনার সাথে কথা বলেই অপরাজিতার খুব ভালো লেগে যায়। তিনি ভাবেন, যার মা এত ভালো তার ছেলে অবশ্যই ভালো হবে। আর এরপরেই অপরাজিতা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন তিনি বিয়ে করলে অতনুর সাথেই করবেন। নিজ পরিবার থেকে আপত্তি এলেও তারা বিয়ে করেন। মাত্র এক মাসের আলাপে অতনুর সঙ্গে বিয়ের পর্ব সেরেছিলেন অপরাজিতা। তারপর থেকে সুখে দুঃখে সর্বদা পরস্পরকে আগলে থাকছেন তারা। দাম্পত্য জীবনে অনেক ওঠানামা থাকবেই, সেটা তাদেরও ছিল। তারপরও দেখতে দেখতে দাম্পত্য জীবনে 27 বছর পার করে ফেলেছেন দুজনে। এমনকি তাদের নিঃসন্তান হওয়ার যন্ত্রণা কখনো বড় হয়ে দাঁড়ায়নি এই ভালোবাসার সামনে। অপরাজিতা আঢ্যর কোনো সন্তান নেই। সন্তান না থাকা নিয়ে প্রশ্ন তোলা হলে তিনি জানান, আমাদের সন্তান নিয়ে সেভাবে প্ল্যানিং কখনো করা হয়নি বা হয়ে ওঠেনি, বা হয়তো কোনো শারীরিক প্রতিবন্ধকতা ছিল সে কারণেও হতে পারে। সেটা নিয়ে আমরা কোনোদিন খুব একটা মাথা ঘামাইনি। আমাদের বাড়িতে অনেক বাচ্চা, তারা আমাদের মা বাবা বলে মনে করে, তাই আমাদের মনে খেদ বা দুঃখ বা অনিশ্চয়তা কখনো তৈরি হয়নি। অপরাজিতা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মাতৃত্ব মানে শুধু জন্ম দেওয়া নয়, ভালোবাসা আর সম্পর্ক দিয়েও মা হওয়া যায়। এই উত্তরেই প্রকাশ পায় তার জীবন দর্শন। আপনিও কি কখনো এমন সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন? কি মনে করেন? কমেন্ট করে জানান।
তিনি যখন আবার নতুনভাবে কাজ শুরু করলেন, তখন একসঙ্গে 7টা মেগা সিরিয়ালেও কাজ করেছেন। তিনি বলেন, টেলিভিশনে সে এক স্বর্ণালী সময়। এক আকাশের নিচে, ইস্কাবনের বিবি, শিশিরের শব্দ, ফেরিঘাট, একসঙ্গে কত সিরিয়াল। কিন্তু প্রথম বড় সুযোগ আসে দুর্গা ধারাবাহিকের মাধ্যমে। এরপর একের পর এক হিট ধারাবাহিক, কিরণমালা, কৃষ্ণকলিতে আরও অনেক। সিরিয়াল থেকে সিনেমা সবখানেই তিনি নিজের জায়গা করে নিয়েছেন। বড় পর্দায় 1997 সালে আসে স্বপন সাহার মনের মানুষ সিনেমা দিয়ে ডেবিউ। তবে সেরা সাফল্য আসে প্রাক্তন সিনেমায়, যেখানে তার অভিনয় এনে দেয় ফিল্মফেয়ার পুরস্কার। এরপর বেলা শেষে, হামি, গয়নার বাক্স, প্রতিটি কাজ তাকে আরও জনপ্রিয় করে তুলেছে এবং তিনি প্রমাণ করেছেন একজন অভিনেত্রী শুধু চরিত্র নয়, জীবন দর্শন দিয়েও মানুষের হৃদয় জিতে নিতে পারে। একদিকে কমেডি রোলে যেমন তিনি দর্শককে মাতিয়েছেন, আবার অন্যদিকে আবেগঘন চরিত্রে কাঁদিয়েছেন। এ কারণেই তিনি আজ বাংলা ইন্ডাস্ট্রির অপরিহার্য একজন অভিনয় শিল্পী। যত অল্প চরিত্রই হোক না কেন, হয়তো সেটা একটা বা দুটো অথবা 1 মিনিটের 2 মিনিটের, সেটাকে তিনি জান প্রাণ দিয়ে ফুটিয়ে তোলেন। আর তাই তো তিনি খুব সহজে দর্শকের মন ছুঁতে পারেন। আজও তিনি সমানভাবে ব্যস্ত টিভি ও সিনেমার দুনিয়ায়। নতুন প্রজন্ম তাকে যেমন ভালোবাসে, পুরনো দর্শকরা পান এক ধরনের ভরসা। ভবিষ্যতে তিনি আরও চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করতে চান এবং তার অভিনয় দক্ষতা আরও উন্নত করতে চান। আপনার কাছে অপরাজিতা আঢ্যের প্রিয় চরিত্র কোনটা? কমেন্টে জানাবেন কিন্তু। অপরাজিতা আঢ্য নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে হাসিমাখা মুখ, প্রাণখোলা সংলাপ আর এক ভরসার মতো উপস্থিতি। তিনি কত্থক ডান্সে প্রশিক্ষিত। তিনি রান্না করতে ভালোবাসেন। তার পছন্দের খাবার মাছ ও বাটার চিকেন। তিনি তার পছন্দের খাবার তৃপ্তি ভরে উপভোগ করেন। তিনি হাসতে ভালোবাসেন। এক কথায় তিনি জীবনকে উদযাপন করেন, আর এটাই তাকে আলাদা করে তোলে অন্যদের থেকে। আপনিও কি এমন একজন মানুষকে চেনেন যাকে দেখলে মনে হয় আসলে জীবনটা অনেক আনন্দময়? সব মিলিয়ে অপরাজিতা আঢ্য কেবল একজন অভিনেত্রী নন, বরং এক অনুপ্রেরণার নাম। তার জীবনের প্রতিটি মুহূর্তে সংগ্রাম ও সফলতার মিশ্রণ। এই সংগ্রাম ও পুনরুত্থান অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। তার গল্প আমাদের শেখায়, জীবনে বাধা আসবেই, মানুষ ঠাট্টা বিদ্রুপ করবে, কিন্তু যদি নিজের স্বপ্নে ভরসা রেখে কঠিন সময়ে হাল না ছেড়ে নিজের পথে চলতে পারি, তবে জয় নিশ্চিত। আর সেই জয়গাথার নাম অপরাজিতা আঢ্য। আজ অপরাজিতা আঢ্যর এই গল্প আপনার কেমন লাগলো? তার জীবন দর্শন, সংগ্রাম ও জয় আপনার মধ্যে কি অনুপ্রেরণা জাগায়? কমেন্ট করে জানান। আর এই উপস্থাপন যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি গল্পে।